একা পথ চলতে চলতে হঠাৎ তুমি দেখবে স্বয়ং সৃষ্টিকর্তা কিছু প্রতিনিধি পাঠিয়েছে তোমার জন্যই। তুমি যাকে ভালোবেসেছো, শ্রদ্ধা করেছো, যার উন্নতির জন্য দিনরাত দোয়া করেছো, একটু খোঁজ নিয়ে দেখবে সে তোমাকে ন্যূনতম মূল্যায়নটুকু করে কিনা। একটু চোখ বন্ধ করে নিজের আত্মাকে বিড়বিড় করে জিজ্ঞেস করবে, সে তোমাকে তোমার মতো করে আদৌ কখনো ভালোবেসেছিল কিনা। জীবনে রক্তের সম্পর্ক ব্যতীত কারোর জন্যই অত্যাধিক আবেগ তাড়িত হওয়া অনুচিত। বিশেষ কাউকে বাঁচানোর জন্য আগুনে লাফ দিয়ে হঠাৎ তুমি খেয়াল করবে, যার জন্য তুমি লাফ দিলে সে নিজেই লাফ দেয়নি, মুচকি হাসছে, মধ্য দিয়ে তুমি ঝলসে যাচ্ছ। তোমাকে অঙ্গারিত করে বিচক্ষণ মানুষটা করে নিয়েছে নিজ স্বার্থ উদ্ধার। শেয়ার করো না কিছু কিছু সেন্সিটিভ কথা, তোমার মনের দুর্বল স্থান, তোমার কনফিডেন্স লেভেলের ভুলেও কারোর সাথে শেয়ার করবে না। তোমার হৃদয় এফোর ওপর হয়ে যাবে যখন তুমি হাঁ করে দেখবে তোমার দেওয়া তথ্যগুলি বুমেরাং হয়ে তোমাকেই ঘায়েল করছে। কারো জন্য শুধু বোকার মতো করেই যাওয়া। কোনো মানুষের জন্য শুধু বোকার মতো করে যেও না, নতুবা একদিন বুঝবে যার জন্য এত কিছু করলে সে তোমার অবদানটুকু স্বীকার তো করছেই না, বরং তোমার ক্ষতি করতে মরিয়া। একটা কথা সবসময় মনে রাখবে, মাত্রাতিরিক্ত অধিকারই অনধিকার চর্চার জন্ম দেয়। জীবনে কখনো অন্যায়ের সাথে, নীতির সাথে আপোষ করবেন না। যদি সবাই তোমাকে ছেড়ে উল্টো রাস্তায় হাঁটে, তবুও তুমি তোমার তোমার নীতিতে ইস্পাত দৃঢ় থাকবে। হতাশগ্রস্ত হবে তুমি, তবুও হাল ছাড়বে না। একা পথ চলতে চলতে হঠাৎ তুমি দেখবে স্বয়ং সৃষ্টিকর্তা কিছু প্রতিনিধি পাঠিয়েছে তোমার জন্যই, অথচ তাদেরকে তুমি বিপদে তোমার পাশে পাবে কখনো কল্পনাও করনি। দেখবা তোমাকে ভালোবেসে তোমার প্রতিরক্ষার জন্যই হঠাৎ ইস্পাত কঠিন বাংকার তৈরি করেছে তারা। তোমার ক্ষতি তখন কেউই করতে পারবে না। নীতির সাথে আপোষ না করার কারণে যদি তোমার চূড়ান্ত ক্ষতি হয়েও যায়, তবুও সৎ পথে থেকেই চুপচাপ তা হজম করে নিবে। বিশ্বাস রাখবে সৃষ্টিকর্তার উপর। কালের পরিক্রমায় তুমি বুঝবে সেদিনের ওইটুকু ক্ষতি উপরওয়ালা হাজার গুণ বেশি তোমাকে পুরস্কার হিসেবে পরিশোধ করে দিয়েছে। মিষ্টিভাষী ও বদমেজাজের উপরের আচরণ। সবসময় মিষ্টিভাষী মানুষের থেকে নিরাপদ দূরত্বে থাকবে। বদমেজাজি মানুষকে মিষ্টিভাষীর চেয়েও বেশি মূল্য দিবে। একটা কথা মনে রাখবে, বদমেজাজি বন্ধুটার হৃদয়টা পরিষ্কার, অন্যদিকে মিষ্টিভাষী বন্ধুটার হৃদয় হতে পারে জিলাপি প্যাচের মতো, যা তোমার জন্য হতে পারে বিপদ।